বিকাশ ভবন অভিযানে মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি। সল্টলেক করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিযান, টেট পাশের নামে শিক্ষকদের চূড়ান্ত হয়রানির প্রতিবাদ, মাদ্রাসার সমস্যার সমাধান সহ একাধিক দাবিতে বিক্ষোভ। লাগাতার একে একে বিক্ষোভের খবর জানাচ্ছি আপনাদেরকে। এবার বিকাশ ভবন অভিযানে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। ছবি দেখাচ্ছি আপনাদের সল্টলেক করুণাময়ী, সেখান থেকে বিকাশ ভবন পর্যন্ত ছিল অভিযান। টেট পাশের নামে শিক্ষকদের চূড়ান্ত হয়রানির প্রতিবাদ। ঠিক কি ছবি, রেশমি দাস আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখুন।
মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মীর ডাকে আজকে বিকাশ ভবন অভিযান। করুণাময়ী থেকে তাদের প্রতিবাদ মিছিল শুরু হয়েছে, যাবে বিকাশ ভবন পর্যন্ত। একাধিক দাবি দাওয়া রয়েছে। মূলত তাদের প্রধান দাবি টেট ডিগ্রির নামে শিক্ষকদের চূড়ান্ত হয়রানির বিরুদ্ধে এবং এক্ষেত্রে রিভিউ পিটিশন সহ রাজ্য সরকারের যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবি তারা জানাচ্ছেন। পাশাপাশি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে তারা দাবি জানাচ্ছেন। তারা দাবি জানাচ্ছেন মাদ্রাসায় যারা শিক্ষকরা রয়েছে তাদের সকল সমস্যার সমাধানের। মূলত টেট নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট রায় যে রায় দিয়েছে, সেই রায় নিয়ে রাজ্য সরকার যাতে রিভিউ পিটিশন করে তার দাবিতেই আজকে মূলত তাদের এই কর্মসূচি। তারা আজকে বিকাশ ভবনে যাবেন, সেখানে আধিকারিকদের সঙ্গে তারা দেখা করবেন। তারা জানাচ্ছেন তাদের দাবি পূর্ণ না হলে আগামী দিনে তাদের আন্দোলন আরো বৃহত্তর হবে। ক্যামেরায় নিখিলের সঙ্গে Reshmi report, Calcutta news, Salt Lake. মাধ্যমিক শিক্ষাকর্মীর ডাকে আজকে।
Won't be other brand space.
কণ্ঠস্বর উচ্চ না করলে সরকারকে শোনানো যাচ্ছে না, তাই ছুটির মধ্যেও আমরা এই জ্বলন্ত দাবি নিয়ে এসেছি। সরকার যদি দাবি না মানে আগামী দিনে স্কুল খুললে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। আমরা মনে করি যে এই ব্যবস্থার মধ্য দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার জন্য এই পরিকল্পনা হচ্ছে। এক, যোগ্য দু হাজার ষোলো প্যানেলের শিক্ষকদের চাকরি চলে গেছে। দুই, শিক্ষক শিক্ষাকর্মীদের একটা অংশকে বিএলও ডিউটি দিয়ে তাদেরকে এনগেজ রাখা হয়েছে। আবার আগামী দু বছর চাকরি বাঁচিয়ে রাখার জন্য সবাইকে টেট পরীক্ষার মধ্যে এনগেজ রাখার চেষ্টা হচ্ছে। সরকারি শিক্ষা ব্যবস্থাকে তারা নড়বড়ে করে দিতে।
বিকাশ ভবনে যাচ্ছি, এক মাদ্রাসা এডুকেশন ডাইরেক্টরের কাছে আমরা স্মারকলিপি জমা দেব, কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে আমরা স্মারকলিপি জমা দেব এবং একই সঙ্গে স্টেট প্রজেক্ট ডিরেক্টরের কাছে আমরা স্মারকলিপি জমা দেব। পরবর্তী পদক্ষেপ বলতে আমাদের আরও দীর্ঘমেয়াদী লড়াই চলবে। এই রাজ্য সরকারকে আমরা কোনো অবস্থাতেই রেয়াত করতে চাই না, কারণ আমরা জানি যে লড়াইয়ের ভেতর দিয়ে দাবি কি করে ছিনিয়ে আনতে হয়, এটা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জানে।
আমরা তো এই টেটকে আমরা বলছি যে স্পেশাল কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক, কোনো রিপ্লেসমেন্ট কোর্সের ব্যবস্থা করা হোক, কিন্তু কর্মরত শিক্ষক যারা পরীক্ষা দিয়ে সেই সময়ে যে চাকরির ক্রাইটেরিয়া যেটা ছিল সেই ক্রাইটেরিয়াকে ফুলফিল করে যারা চাকরিতে নিয়োগ হলো এবং তারা এতদিন সাফল্যের সাথে শিক্ষকতা করছে, সেই অভিজ্ঞ শিক্ষকদের এই যে টেটের বাহানায়।